একটাই তো হৃদয়, কতবার জিতবেন? নেট দুনিয়ায় প্রশংসায় পঞ্চমুখ সূর্যকুমার যাদবকে নিয়ে। না, এটা তার ব্যাটিংয়ের জন্য নয়। ওমানের বিরুদ্ধে তো সূর্য ব্যাট করতে নামেননি, বরং এগিয়ে দিয়েছিলেন সতীর্থদের। আবারও ম্যাচের পর ওমান ক্রিকেটারদের পেপটকও দেন ভারতের অধিনায়ক। সব মিলিয়ে সূর্য দাদার কাছে মুগ্ধ ভক্তরা। এশিয়া কাপে ওমানের বিরুদ্ধে ছিল নিয়ম রক্ষার ম্যাচ, কিন্তু সেখানে ব্যাটিংয়ের গভীরতার পরীক্ষা করেন সূর্য। সাধারণত 3 নম্বরে নামেন তিনি, কিন্তু আবুধাবিতে হর্ষিত রানা, অর্শদীপ সিং ও কুলদীপ যাদবরা নেমে গেলেও সূর্য নামেননি। পাকিস্তানের বিরুদ্ধে সুপার কাপের ফোরে মোকাবিলার জন্য আত্মত্যাগ করে বাকিদের ব্যাটিংয়ের সুযোগও করে দেন তিনি। আবার ম্যাচের পর ওমান ক্রিকেটারদের পেপটক দেন সূর্য। জানিয়ে পরে ওমান অধিনায়ক জিতেন্দর সিং বলেন, আমি সূর্যকুমারের কাছে কৃতজ্ঞ। ও নিজে এসে আমাদের দলের প্লেয়ারদের সঙ্গে কথা বলেছে, পরামর্শও দিয়েছে। সূর্য বলেছিল কিভাবে টি-20 খেলাটাকে বুঝতে হয়, কিভাবে খেলতে হয়। আমাদের দলের ছেলেরা প্রশ্ন করেছিল, যেন একটা প্রশ্নোত্তর পর্ব চলছিল। ওর কথা শুনে টি-20 সম্পর্কে ধারণা আরও স্বচ্ছ হয়েছে আমার দলের। সূর্য আমাদের প্রশংসাও করেছে। বিসিসিআইকে অনুরোধ জানিয়ে তিনি আরও বলেন, যদি আমরা ভারতে আসার সুযোগ পাই, ওদের ঘরকে নিজেদের ঘরের মতো অনুভব করতে পারি, জাতীয় ক্রিকেট একাডেমিতে অনুশীলন করতে পারি, সেটা আমাদের সাহায্য করবে। আমরা আমাদের স্কিল, মানসিকতা, ফিটনেস নিয়ে খাটতে পারব। আমরা রঞ্জি দল ও ক্লাবগুলোর সঙ্গে অনেক টি-20 ম্যাচ খেলতে চাই। আশা করছি ওরা আমাদের সাহায্য করবেন, তাতে আমাদের মধ্যে ফারাকটা কমবে। একটা সময় আফগানিস্তানও ভারতে অনুশীলন করেছে, তখন ভারতই তাদের ঘরের মাঠ ছিল। High news network.